হ্যালো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি আমাদের ভালুকা স্ট্যান্ডে কত জ্বর, কত জ্বর বৃষ্টি হচ্ছে। তোমাদের দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছ। দেখো কত জোরে জোরে বৃষ্টি পড়ছে, দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা কত জোরে বৃষ্টি হচ্ছে। তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে, বৃষ্টির আনন্দ উপভোগ করো এবং বৃষ্টির মজা নাও। দেখো ওদিক থেকে সামনে থেকে একটা এলপি চলে আসছে, বড় ট্রাক গাড়ি। দেখো তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরেছি, দেখতে পাচ্ছ।
আরে এখানে খুবই বৃষ্টি পড়ছে এখন। হ্যাঁ, তুই ভিডিও কল কর, দেখতে পাবে। ভিডিও কল কর। আচ্ছা, তুই ভিডিও কল কর, তুই ভিডিও কল কর না রে বোকা, তোকে
তো তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এই ভালুকা, ভালুকাতে কত মানে জোরে বৃষ্টি হচ্ছে। তোমাদের দিকে বৃষ্টি হচ্ছে কিনা একটু কমেন্ট করে বলবে। আর ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট ফলো শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে। তোমাদেরকে দেখাচ্ছি আমাদের এখানে বেশ জোর বৃষ্টি, একদম বেশ জোর বৃষ্টি চলছে। প্রায় এক ঘন্টা ধরে বৃষ্টি হচ্ছে, এক টানা এক সমান একই রকম। ঘোষপালা চলেছে, দুধ দিবে আমাদের বাড়িতে গোয়ালওয়ালা। সব জল ঢুকে গেল তো, ডাবাল হয়ে গেল তোর কামাই। দেখ দেখো বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, তাদের মধ্যে জল ঢুকছে। দেখো দেখো বন্ধুরা, দেখো বৃষ্টি পড়ছে, তাও নিজের কর্তব্য অনুযায়ী দুধ দিয়ে বেড়াচ্ছে।
আচ্ছা দেখ, বৃষ্টি তোর বিশ্বাস হবে না তো দেখ, জল পড়ছে,
এই বৃষ্টি ভেজাতে কত পরিশ্রম করছে দেখো, দেখতেই পাচ্ছ তোমরা।
জল পড়ছে দেখ।
পরিশ্রম একে বলে পরিশ্রম ভাই, দু টাকা কামাই করতে গেলে।
বুড়ো বাবা দেখা, বুড়ো বাবা পাঁচ বুড়ো বাবা দেখা
দেখতেই পাচ্ছ যে কত হারে বৃষ্টিটা পড়ছে, তোমাদেরকে দেখাচ্ছি একদম হাহা হাহাকার করে জোরে জোরে বৃষ্টি হচ্ছে একদম।
আছে। স্ট্যান্ডে বসে আছি, দোকানে বসে আছি, দোকানে। হ্যাঁ, বৃষ্টি ছুটবে তারপরে দেখা যাবে। দেখ কত বৃষ্টি পড়ছে, দেখালে।
দেখো বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি এই ভিডিওর মাধ্যমে কত জোর বৃষ্টি হচ্ছে, তো দেখতেই পাচ্ছ। বৃষ্টির কারণে এলপি বড় ট্রাক দাঁড়িয়ে গেছে, যেতে পারছে না। এই যে এখন ছাড়লো ট্রাকটা,
আগে একটা তারপরে আগে একটা তারপরে এখানে আছে, বাইকলে আছে,
খালি জলে জল পড়ছে বন্ধুরা, জলে জল। দেখো কত জোরে বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ। তোমাদেরকে দেখাচ্ছি একদম বৃষ্টির মাধ্যমে, দেখো কত জোরে জোরে জল পড়ছে।